নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন রাজ্যে আবার নতুন করে Mid-Day Meal পিএম পোষণের তরফ থেকে নতুন করে একটি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি এই মুহূর্তে প্রকাশিত হলো। সমগ্র ওয়েস্ট বেঙ্গল জুড়ে যার আবেদন প্রক্রিয়া চলবে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা এতদিন কি জানতেন? আপনাদের মধ্যে যারা অবসরপ্রাপ্ত কর্মী, অর্থাৎ যারা রিটায়ার্ড পার্সন আছে, তারাই শুধু এই প্রকল্পের যে চাকরি নিয়োগের বিজ্ঞপ্তি সেখানে আবেদন করতে পারবে, তা নয় বন্ধুরা। এবারে যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এখানে ফ্রেশার্স ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ ফ্রেশার্স ক্যান্ডিডেট আপনারা কিন্তু আপনাদের আবেদন করতে পারবেন পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে, যদি আপনার মধ্যে নির্দিষ্ট যোগ্যতাগুলো থেকে থাকে। এখানে কিন্তু প্রত্যেক মাসে কমপক্ষে আপনারা বেতন পেয়ে যাবেন ষোলো হাজার টাকা। খুবই একটা গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং চাকরি বিজ্ঞপ্তি। আপনাদের মধ্যে যাদের এর আগে কোনো কাজের অভিজ্ঞতা নেই, শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা আছে, তারা কিন্তু এই যে অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে একটু ভালোভাবে দেখে নিন এবং এখানে যে আবেদন সেটা কিন্তু করে নিন।
প্রিয় দর্শক বন্ধু, আপনাদের বলে রাখি, এই মুহূর্তে কিছুক্ষণ আগেই কিন্তু এই চাকরির বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলো। Mid-Day-Meal প্রকল্পের মাধ্যমে বিভিন্ন রকম ছোট বড় high school, primary, upper primary বিভিন্ন রকম স্কুলে Mid-Day-Meal প্রকল্পে যেসব খাওয়া দাওয়ার ব্যবস্থা দেওয়া হয়ে থাকে, সেই Mid-Day-Meal প্রকল্পের সেকশানে বিশেষ করে আপনারা আপনাদের এই কাজটি কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি। এই চাকরিটি আপনারা কোথায় পাবেন সেটা কিন্তু কোথাও নিশ্চিতভাবে বলা নেই। আপনাদের নিজস্ব এলাকার বিডিও অফিসে যে Mid-Day-Meal প্রকল্পের সেকশান রয়েছে সেখানেই কিন্তু আপনারা এই কাজটি পেতে পারেন, অথবা আপনাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএম অফিসেও আপনারা এই কাজটি পেয়ে যেতে পারেন, অথবা আপনাদের নিজস্ব এলাকার মধ্যেও কিন্তু আপনারা এই কাজটি পেয়ে যেতে পারেন।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণটাই খুব মনোযোগ সহকারে দেখবেন। আপনারা যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু একটা কমপ্লিট এবং একটি সম্পূর্ণ ইনফরমেশান আপনারা প্রত্যেকেই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমেই পেয়ে যাবেন। এছাড়াও আজকে আপনারা যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু, আপনারা যদি প্রতিদিন নিজের জেলার সরকারি এবং বেসরকারি চাকরির আপডেটগুলো সম্পূর্ণ ফ্রি অফ কস্টে নিজেদের ঘরে বসে পেতে চান, অবশ্যই কিন্তু আপনাদের একাডেমি Job Tutorial Academy-কে একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। চলুন তাহলে আর বেশি সময় নষ্ট না করে এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটা আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি।
আপনাদের এখানে আরও আরেকটি কথা প্রথমেই বলে রাখি, আপনাদের নিজস্ব এলাকার S D O office, B D O office, D M office ছাড়া আপনাদের নিজের এলাকার গ্রাম পঞ্চায়েতেই কিন্তু আপনারা কাজটি পেয়ে যেতে পারেন। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই আপনারা কিন্তু এখানে আবেদন করে দেবেন। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এবার আমি আপনাদের বলে দেবো। আপনারা দেখুন এখানে last date of submission of application পঁচিশ দুই দু হাজার পঁচিশ বিকেল সাড়ে পাঁচটা। আপনাদের মধ্যে যাদের নির্দিষ্ট যোগ্যতা থাকবে, আপনারা যারা আগ্রহী ক্যান্ডিডেট আছেন তাদের কিন্তু এখানে সম্পূর্ণটাই অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন ফর্মটি আপনাদের জমা করতে হবে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেল সাড়ে পাঁচটা পর্যন্তই কিন্তু এখানে শেষ যে অ্যাপ্লিকেশান সেটা কিন্তু করা যাবে। এবার আপনারা প্রত্যেকে দেখুন আপনাদের রিটেন টেস্ট কবে নেওয়া হবে সেটাও কিন্তু অফিসিয়াল এই যে বিজ্ঞপ্তি এখানে কিন্তু বলা হয়েছে। আপনাদের রিটেন টেস্ট নেওয়া হবে নাইন্থ মার্চ দু হাজার পঁচিশ সানডে, অর্থাৎ মার্চ মাসের ন তারিখে কিন্তু আপনাদের রিটেন এক্সাম নেওয়া হবে। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের আগে অফলাইনে যে আবেদনটি সেটা করে দেওয়ার চেষ্টা করবেন। এবার আপনারা দেখুন আপনাদের আবেদন ফর্মের সাথে কি কি সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে সেগুলোও কিন্তু এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে কি কি ডকুমেন্ট লাগবে। কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো জেনে নেওয়ার আগে আমি তার আগে আপনাদের দেখিয়ে দিই আপনারা কিভাবে এই আবেদন ফর্মটা পূরণ করবেন। আপনাদের আরও আর একবার বলছি, এখানে কিন্তু ফ্রেশার্স ক্যান্ডিডেট আপনারা প্রত্যেকেই কিন্তু আবেদন করতে পারবেন। এর আগে Mid-Day-Meal প্রকল্পে যে সমস্ত বিজ্ঞপ্তিগুলো বেরিয়েছিল সেখানে কিন্তু শুধুমাত্র এক্সপিরিয়েন্স, এছাড়াও রিটায়ার অবসরপ্রাপ্ত কর্মীরা কিন্তু আবেদন করতে পারতেন। এখানে কিন্তু তা নয়, এখানে সম্পূর্ণ ফ্রেশার্স ক্যান্ডিডেট আপনারা যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হন না কেন, মেল ফিমেল প্রত্যেক ক্যান্ডিডেট আপনার মধ্যে যদি নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে তাহলে আপনি কিন্তু এখানে আপনার আবেদনটি করতে পারবেন। অবশ্যই এই সুবর্ণ সুযোগটা হাতছাড়া করবেন না, যোগ্যতা থেকে থাকলে এখানে আবেদন করে দেবেন।
প্রিয় স্টুডেন্ট, এবার আপনারা দেখুন আপনাদের প্রত্যেকের সামনেই একটা অফলাইন ফর্মের ফরম্যাট আপনারা প্রত্যেকেই অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনাদের এই আবেদন ফর্মটা প্রথমে নির্ভুলভাবে পূরণ করতে হবে, তারপর সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা যদি আবেদন ফর্মটা জমা করে দেন তাহলে আবেদন প্রক্রিয়া পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে।
আপনারা দেখুন এখানে সবার প্রথমে post applied for data entry operator, এখানে ডাটা এন্ট্রি অপারেটর এই পদের জন্য নিয়োগ করানো হচ্ছে। আপনারা কি করবেন দেখুন, সবার প্রথমে একটা রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো ভালো করে ফর্মটার সাথে আঠা দিয়ে অ্যাটাচ করবেন। তারপর এক নম্বর পয়েন্টে দেখুন নেম ইন ক্যাপিটাল লেটার, আপনার নাম এবং টাইটেলটা আপনি ক্যাপিটাল লেটারে লিখবেন। পুরো ফর্মটাই কিন্তু আপনি ব্লক লেটারে ফিল আপ করবেন, ব্ল্যাক কালারের পেন দিয়ে ফিল আপ করবেন এবং আপনার যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি রয়েছে সেটা দেখে ফর্মটা ফিল আপ করবেন, তাহলে ফর্ম ফিল আপটা একদম নির্ভুল এবং সঠিক হবে। তারপর দেখুন আপনার ফাদার্স নেম অথবা গার্জেন নেম যেটি রয়েছে সেটি কিন্তু লিখতে হবে। সেক্স, এখানে যেহেতু মেল ফিমেল অন্যান্য ক্যান্ডিডেট আপনারাও কিন্তু আবেদন করতে পারেন, সেক্ষেত্রে আপনি যদি মেল হন মেল, ফিমেল হলে ফিমেল, আদার্স হলে আদার্স। এরপর দেখুন আপনার বর্তমান address with pin code number এখানে কিন্তু লিখতে হবে। আধার কার্ড দেখে আপনার বর্তমান অ্যাড্রেস পিনকোড সমেত লিখে দেবেন। তারপর আপনার পার্মানেন্ট অ্যাড্রেস লিখতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় সেম দেখে দেখে লিখে দেবেন। অবশ্যই যাতে আপনার সাথে যোগাযোগ করা যায় এমনই একটি অ্যাড্রেস এখানে আপনি লিখবেন। কন্ট্যাক্ট নাম্বার, আপনার চালু মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে, যার দ্বারা পরবর্তী সময় আপনার সাথে যাতে যোগাযোগ করা যায়। এখানে তো রিটেন টেস্ট নেওয়া হবে, রিটেন টেস্টের জন্য আপনি কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন সেটা কিন্তু আপনাকে মোবাইলে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই ইমেল আইডি আপনাকে এখানে প্রোভাইড করতে হবে, চালু ইমেল আইডি আপনি কিন্তু এখানে প্রোভাইড করবেন। ডেট অফ বার্থ, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে আপনার ডেট অফ বার্থটা বসিয়ে দেবেন। আপনি কোন caste, S C, S T, O B C A, O B C B না জেনারেল, আপনি যে কাস্টের সেই কাস্টের ওপরে টিকমার্ক করবেন। যদি আপনি এসসি, এসটি, ওবিসি এ বা ওবিসি বির ওপরে টিকমার্ক করেন, অবশ্যই যেন আপনার কাছে কাস্ট সার্টিফিকেট থাকে, তবেই কিন্তু আপনি এখানে টিকমার্ক দেবেন। এবার আপনি দেখুন এজ অ্যাজ অন পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী আপনি আপনার বয়সটা হিসেব করবেন, কত বছর কত মাস কত দিন, সেটা ক্যালকুলেট করে এখানে লিখে দেবেন। চলুন এবার আমরা কিন্তু এই ফর্ম ফিল আপের একদম দ্বিতীয় ধাপে চলে এসেছি। এবার দেখুন এডুকেশন কোয়ালিফিকেশান, এতদিন পর্যন্ত যা যা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন তার ডিটেলস আপনাকে এখানে দিতে হবে। অবশ্যই কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশানের রেজাল্ট সার্টিফিকেটগুলো ফর্মটার সাথে অ্যাটাচ করে দেবেন, সেগুলো জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে। এরপর দেখুন আপনার যদি কম্পিউটার নলেজ জানা থাকে তাহলে কম্পিউটার নলেজ যে জায়গায় আপনি ইয়েস লিখবেন, কি কোর্স করেছেন সেটাও লিখে দেবেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে তাহলে ইয়েস, যদি না থেকে থাকে তাহলে কোনো চিন্তার কারণ নেই, নো করে দেবেন, কারণ এখানে একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট আপনারা কিন্তু আবেদন করতে পারবেন।
এরপর আপনি যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করেন সেরকমভাবে ফুল সিগনেচার করবেন। যেদিন ফর্মটা জমা করবেন সেই তারিখটা বসিয়ে দেবেন। এরপর দেখুন, এই ফর্মটার সাথে আপনাকে কিছু ডকুমেন্ট কিন্তু অ্যাটাচ করতে হবে। এবার কি কি ডকুমেন্ট আপনারা এই ফর্মটার সাথে অ্যাটাচ করবেন সেটা এবার জেনে নিন। আপনারা দেখুন, অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বলা হয়েছে এজ প্রুফের সার্টিফিকেট, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট আপনি জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটির সাথে অ্যাটাচ করতে পারেন। এবার দেখুন, সার্টিফিকেট অফ এডুকেশনাল কোয়ালিফিকেশান, আপনি এখনও পর্যন্ত যা যা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশানের রেজাল্ট এবং সার্টিফিকেটগুলো জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। অ্যাড্রেস প্রুফ হিসাবে আধার কার্ড, ইপিআইসি বা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটি জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। এক কপি পাসপোর্ট সাইজের ফটো সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মের মধ্যেই আঠা দিয়ে অ্যাটাচ করে দেবেন। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটি জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটির সাথে অ্যাটাচ করে দেবেন। তারপর সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট উইথ ফর্ম একটা খামের মধ্যে পুরবেন, ভালো করে খামটার মুখ বন্ধ করবেন। তারপর খামের ওপরে লিখে দেবেন অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য আপনি এখানে আবেদন করছেন। এখানে যেহেতু ডাটা এন্ট্রি অপারেটর অর্থাৎ ডিইও এই পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে, সেজন্য আপনি application for the post data entry operator এটা লিখবেন। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি এই আবেদনপত্রটা নির্দিষ্ট ঠিকানায় জমা করে দেবেন। কোন নির্দিষ্ট ঠিকানায় আবেদন ফর্মটা জমা করতে হবে সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি।
প্রিয় অল অফ you candidate, এবার আপনারা দেখুন এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী চাওয়া হয়েছে। এখানে আপনাদের বয়স থাকতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, আর বয়স ক্যালকুলেট করা হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী। আপনারা যারা জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট, আপনার বয়স যদি একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনি এখানে আবেদন করে দেবেন। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা প্রত্যেকটা সরকারি চাকরির ক্ষেত্রে যে বয়সের ছাড় পেয়ে আসছেন সেটা কিন্তু এখানে পাবেন। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট আপনারা পাবেন তিন বছর অতিরিক্ত বয়সের ছাড়। এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা পাবেন পাঁচ বছর অতিরিক্ত বয়সের ছাড়। এবার আপনারা জেনে নিন এখানে শিক্ষাগত যোগ্যতা আপনাদের কি থাকতে হবে। আপনি যদি যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েট হয়ে থাকেন তাহলেই আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তার সাথে অবশ্যই কিন্তু আপনার কম্পিউটার অ্যাপ্লিকেশানের ওপরে একটি ছ মাসের বেসিক কোর্স অথবা একটি এক বছরের ডিপ্লোমা কোর্স কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট থাকতে হবে। গ্র্যাজুয়েশন ডিগ্রি প্লাস কম্পিউটার কোর্সের এক বছর অথবা ছ মাসের একটি সার্টিফিকেট, তাহলে আপনি কিন্তু এখানে আপনার আবেদনটি করতে পারবেন।
এখানে যে পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে তা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর অর্থাৎ ডিইও পোস্ট। এই পোস্টের জন্যই কিন্তু নিয়োগ করানো হচ্ছে, যেখানে প্রত্যেক মাসে বেতন থাকছে আপনাদের জন্য ষোলো হাজার টাকা। আপনাদের এবার বলে রাখি, আপনারা যারা বাংলা সহায়তা কেন্দ্রে দীর্ঘদিন ধরে চাকরির জন্য অপেক্ষা করছিলেন তারা কিন্তু অবশ্যই এখানে আবেদন করতে পারেন, কারণ বাংলা সহায়তা কেন্দ্রের মতোই কিন্তু এখানে কাজগুলো আপনাদের করতে হতে পারে। এবার বাংলা সহায়তা কেন্দ্রে কিন্তু বারো তেরো হাজার টাকা মাইনে দেওয়া হয়। এখানে আপনারা দেখছেন তো, এখানে কিন্তু অনেক বেশি একটা স্যালারি আপনাদের প্রত্যেক মাসে দেওয়া হবে বাংলা সহায়তা কেন্দ্রের তুলনায়। এখানে কিন্তু ষোলো হাজার টাকা আপনারা প্রত্যেক মাসে বেতন পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধু, এবার আমরা আপনাদের সাথে সিলেকশন প্রসেস নিয়ে আলোচনা করব। আপনাদের বলে রাখি, এখানে তিনটে ধাপের মাধ্যমে কিন্তু সিলেকশন প্রসেস কমপ্লিট করা হবে। তিনটে ধাপ মিলিয়ে একশো নাম্বার থাকবে। সবার প্রথমে আপনাদের সত্তর নম্বরের একটি রিটেন টেস্ট দিতে হবে। রিটেন টেস্টে যে যে বিষয় থেকে প্রশ্ন আসবে সেই সমস্ত বিষয়গুলো হচ্ছে ইংলিশ থেকে পনেরো মার্কস, নিউট্রিশন হেলথ থেকে আসবে, চাইল্ড ওয়েলফেয়ার থেকে আসবে পঁচিশ নম্বর, এছাড়া ম্যাথামেটিক্স থেকে আসবে পনেরো নম্বর, জেনারেল নলেজ থেকে বা জেনারেল স্টাডি থেকে আসবে পনেরো নম্বর। সব মিলিয়ে সত্তর মার্কসের কিন্তু একটি লিখিত পরীক্ষা আপনাদের প্রত্যেককে দিতে হবে। এখানে আপনারা সময় পাবেন দেড় ঘন্টা। এই রিটেন পরীক্ষায় আপনারা যারা উত্তীর্ণ হবেন তাদের ডাকা হবে আপনাদের একটা স্কিল টেস্টের জন্য, যেখানে কম্পিউটার টেস্ট নেওয়া হবে প্র্যাকটিক্যাল। কুড়ি নম্বরের একটি কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে। এই কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্টে আপনারা যারা উত্তীর্ণ হবেন, যাদের নাম মেরিট লিস্টে থাকবে তাদের ডাকা হবে ইন্টারভিউর জন্য। ফাইনাল ইন্টারভিউ নেওয়া হবে দশ নম্বরের। এখানে কিন্তু আপনাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট যেমন মার্কশিট, এছাড়া আপনাদের সমস্ত pass certificate, Aadhaar card, voter card যাবতীয় ডকুমেন্টগুলো কিন্তু এখানে ভেরিফাই করা হবে। ইন্টারভিউতে যাদের নাম মেরিট লিস্টে থাকবে, যাদের নাম সর্বোচ্চ থাকবে তাদের কিন্তু এখানে নিয়োগ করে নেওয়া হবে। এবার আপনারা জেনে নিন আপনাদের যে আবেদন ফর্ম এটা কোথায় জমা করতে হবে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা প্রত্যেকে অনস্ক্রিনের মাধ্যমে একটি অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। এই নির্দিষ্ট অ্যাড্রেসে আপনারা আবেদন ফর্মটা সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে একটা খামের মধ্যে পুরে ভালোভাবে খামটা মুখ বন্ধ করবেন। তারপর পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেল সাড়ে পাঁচটার মধ্যে এই যে অনস্ক্রিনে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এখানে নির্দিষ্ট ড্রপ বক্স রাখা থাকবে। এই ড্রপ বক্সে যদি আপনারা আবেদন ফর্মটা জমা করে দেন তাহলেই কিন্তু এই যে আবেদন প্রক্রিয়া এটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে।
আবেদন ফর্মটা আপনারা ডাউনলোড করতে চান যদি, তাহলে অবশ্যই কিন্তু আজকের ভিডিওর ঠিক নিচে ডিসক্রিপশন বক্সটা চেক করবেন। আজকের ভিডিওর ঠিক নিচে ডিসক্রিপশন বক্সে এই আবেদন ফর্মটা ডাউনলোড করবার পিডিএফ লিঙ্ক এবং এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এই বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্কও কিন্তু দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকে আবেদন ফর্মটা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারেন এবং খুব সহজেই কিন্তু অফিসিয়ালি বিজ্ঞপ্তিটাও ডাউনলোড করে নিতে পারেন। এরপরও যদি কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের Job Tutorial Academy আপনাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো সময় মতো দিয়ে দেওয়ার চেষ্টা করবে। এই ছিল আজকে সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hare Krishna, Radhe Radhe, thank you universe. ধন্যবাদ সবাইকে।